এগুলার কি মুরগি বলে কাকা?
আর এই ছোট দুটো হলো বেঙ্গলি প্রিন্স, ক্রেস্টেড বেঙ্গলি, এটা অপার লাইন দুইটা জোড়া।
বার্মা। জি, কেমন চাচ্ছেন? জি, ককাটেলের এই প্যাকটা 3500 টাকা।
অপার লাইন দুইটা জোড়া চাচ্ছি আপনার 6500 টাকা। 3500 টাকা।
নিজে পালেন তাই না?
জি, কি শালিক এগুলো ঝুটি শালিক বলে।
কত করে চাচ্ছেন এগুলোর দাম? এগুলোকে ভাইয়া দুটি শালিক বলে। এগুলো কি মুরগি?
এগুলো চীনা মুরগি ভাই।
চীনা মুরগি।
হ্যাঁ, এটাকে বলে কাঠথ্রোট প্রিন্স।
ছোট দুটো পাখি, কি পাখি এটা? দুইবার ডিম বাচ্চা করা গ্যারান্টি? হ্যাঁ, টাকা পিস।
হ্যাঁ ভাই, গ্যারান্টি। জি, তারপরে একটা ক্রিস্টাল হোয়াইট একটা বেবি আছে সাথে।
কত যাচ্ছে ডায়মন্ড ডাবগুলো?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনির শাহিন চলে আসছি সাভার হেমায়েতপুর পাখির হাট বাজার। আর এই হাটটি এত সুন্দর মনোরম পরিবেশে বসে যা মন মুগ্ধ করার মতো। চলুন আজকের হাটটি আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে এই হাটে কি কি পাওয়া যায়, পাখির পাশাপাশি কি কি আসে এবং এই হাটে পাখির দাম কেমন, সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। আর নতুন হাট মানে নতুন নতুন কিছু দেখা, নতুন নতুন কিছু শিখা। আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার এলাকায় যদি এরকম সুন্দর সুন্দর পাখির হাট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি চেষ্টা করব ওই হাটের ভিডিও করে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি চেষ্টা করব বাংলাদেশের 64 জেলা থেকে 64 জেলার পাখির হাট এবং পাখির সেটআপ, পাখির খামারের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। তো আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই হাটটি সপ্তাহের প্রতি বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত জমে থাকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফুরকান।
ফোরকান ভাই। সব সময় এই জায়গাতেই বসেন তাই না?
জি, এই জায়গায়
হেমায়তপুরে এই জায়গায় ভাইকে পাওয়া যায়। আর কোন হাট করেন ভাইয়া?
মিরপুর 1
মিরপুর 1। মিরপুর একে তো দেখলাম না মনে হয় বাইরে এই পর্যন্ত।
আছে, আছে মিরপুর 1-এ বসে 8 নাম্বার রোডের সামনে।
ও আচ্ছা আচ্ছা।
তাই
বাইরে এখানে দেখেন প্রচুর পরিমাণ পাখি আছে। হেমায়েতপুরে সবচেয়ে বেশি পাখি নিয়ে আসছে ভাই। এই এখানে লাভ বাজার আছে কিছু, মাশাআল্লাহ সুন্দর সুন্দর। ভাই এখানে কয়েকটা মিউটেশন আছে লাভ বাজার।
জি, অনেক মিউটেশন আছে, সব মাস্টার পেয়ার।
জি, এগুলা কি রানিং নাকি? সব মাস্টার পেয়ার।
হ্যাঁ, কোনোটা ফিমেলও আছে, সিঙ্গেল সিঙ্গেল ফিমেল আছে, জোড়া আছে।
এগুলা কেমন চাচ্ছেন জোর?
অপার লাইন দুইটা জোড়া, অপার লাইন দুইটা জোড়া চাচ্ছি আপনার 6500 টাকা, নিলে কিছু কম রাখা যাবে, অপশন আছে।
জি জি
আর আপনার ইয়েলো ফিশার দুইটা চাচ্ছি আপনার 6000 টাকা, মাস্টার পেয়ার।
জি
আর আপনার ব্লুর সাথে মুভের সাথে পেয়ার আছে, এটা চাচ্ছি 5000 টাকা।
জি
আর একটা ফিমেল আছে, তারপর নিচে একটা ফিমেল আছে, এইটা ট্যাম করা ফিমেল আছে, যদি নেয় অবশ্যই নিতে পারবে, ট্যাম ফিমেল।
জি।
এগুলা বিভিন্নটা বিভিন্ন দাম, একটা 3000 আছে, কোনোটা 2500 টাকা আছে, মিউটেশন বুঝা।
বিজি শুনবো যে আপনার স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন, তাহলে ভাইকে কিছুটা দাম পড়বে।
হ্যাঁ, মিউটেশন বুঝা। আর ইউইং আছে একটা ফিমেল, এটা চাচ্ছি 5500 টাকা।
জি,
ইউইংটা এটা 5500 টাকা চাচ্ছি।
আর
আর এদিকে জিপি আছে আপনার মাস্টার পেয়ার দুইটা বেবি সহ, ওইটা চাচ্ছি 9000 টাকা। আর বেবি ছাড়া যেটা আছে ওটা চাচ্ছি 5500 টাকা।
জি
আর একটা ইংলিশ মাদি আছে, এটা চাচ্ছি 5000 টাকা। আর ইংলিশ ক্রস মিউটেশনের দুইটা আছে রানিং জোড়াটা, ওইটা চাচ্ছি 2000, নিলে দামাদামির অপশন আছে, দামাদামি করে হয়তো নিতে পারবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর নিচে বাজিগর আছে, জায়গায় 600, 800, 1000 করে জোড়া আছে।
আর নিচে নিচে বাজি করেন
আর নিচে ককাটেল আছে, এগুলা যদি দামাদামি করে দাম চাইলে ৫,৫০০, নিলে ৪,৫০০। এটা ৪,৫০০ হলে মাস্টার পেয়ার নিতে পারবে, সমস্যা নাই।
আর এখানে একটা ডায়মন্ড ডাব আছে ভাইয়া।
আর ডায়মন্ড একটা মেল, এটা সিলভার কালার, আরো ইয়ে আছে, রেড চেকার আছে, তারপরে ফন আছে, এগুলা কালার আছে, এগুলা বাসায় আছে, যে আরো অনেক পাখি আছে। এটা যদি নেয় অবশ্যই নিতে পারবে, এটা নিলে ৫০০ টাকা রাখা যাবে সিলভারটা।
আর এই নিচে ছোট দুটা পাখি।
আর এই ছোট দুটো হলো বেঙ্গলি প্রিন্স, কেস্টেড বেঙ্গলি, এটা ৮০০ টাকা রাখা যাবে।
জি, আর কিছু গুগু আছে এখানে।
আর নিচে ঘুঘু আছে, জায়গায় ৬০০ টাকা জোড়া আছে, ৮০০ আছে, ১০০০ আছে।
এখানে হিউজ পরিমাণ বাজিগারের কালেকশন আছে ভাইয়ের কাছে, দেখেন দর্শক প্রচুর কালেকশন।
জি, এ জায়গায় সর্বনিম্ন ৮০০ টাকা জোড়া আছে, ১০০০ আছে, আর সর্বোচ্চ ৩৫০০ পর্যন্ত আছে। জায়গায় রেনবো আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, ক্লাসিক আছে, বিভিন্ন মিউটেশন আছে।
ভাই কেউ যদি পাইকারি নিতে চায় পাইকারি নিতে বাজিগার।
পাইকারি দিতে চাইলে দেওয়া যাবে, ওগুলো আপনার বিভিন্ন মানে কি কি রকমের নিবে ওটা দিয়ে দেখে বলা যাবে, মানে দাম তারপরে বলা যাবে।
আর এখানে সুন্দর একটা লাভ টেম
এটা টেম করা, এটা টেম করা বেবি, এটা জি সুপার টেম।
করা বেবি দর্শক দেখেন, সুপার টেম। এই যে ভাইয়া দেখাচ্ছি সুপার টেম। বয়স কিরকম?
এটার বয়স সবাই বের করছি আজকে, প্রথমে বের হয়েছে বাচ্চা থেকে।
ও আসি প্রথমে বের করছেন বাসা থেকে।
জি,
অসাধারণ পাখিটা দর্শক, যাদের পছন্দ বাসাতে যোগাযোগ করবেন। কত যাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাচ্ছি ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা একদম নাকি দামাদামি সুযোগ আছে?
না না, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে দর্শক। বাকিগুলো যদি পছন্দ হয় অবশ্যই ফোরকানের সাথে যোগাযোগ করবেন। বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন সাভার হেমায়েতপুর, আর ফোন নাম্বার হলো 01910454056। লোকেশন সাভার হেমায়েতপুর।
ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি সম্ভব।
সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
সুন্দর কিছু খরগোশ আছে এখানে দেখেন, অসাধারণ খরগোশগুলো। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তার উপরে দুটো কি বাচ্চা খরগোশের?
বাচ্চা,
বয়স কিরকম?
বয়স ১.৫ মাস।
ভাই নিজে পালেন তাই না?
জি,
কত করে খাচ্ছেন এগুলোর দাম?
৮০০ টাকা জোড়া।
একদম
একদম না, দাম বলা পারবো।
অবশ্যই দর্শক আপনারা দাম বলতে পারবেন। আর এই নিচেরটা
নিচেরটা ৫০০।
৫০০। এটা তো নিচেরটা কি রানী?
হ্যাঁ হ্যাঁ, রানি।
ছেলে না মেয়ে নিচেরটা?
ছেলে।
ছেলে। ভাইয়ের বাসায় কি আরো আছে এরকম অনেক?
হ্যাঁ হ্যাঁ, বাসা আর আছে।
দর্শক আপনারা চাইলে দিতে পারবেন, ভাইয়ের বাসায় অনেক আছে। তো আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01888773854।
লোকেশন?
আমিন বাজার।
আসলে সুন্দর একটা কোকাটেলের পেয়ার আছে এখানে, বলতে গেলে হাটের সেরা পাখিটা। একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই কোকাটেলের পেয়ারটার বয়স কিরকম?
ভাই বয়স ৩ বছর,
জিম বাচ্চা করছে একবার আপনার কাছে?
দুবার ডিম বাচ্চা করছে ভাই।
দুইবার জিম বাচ্চা করা গ্যারান্টি? হ্যাঁ।
হ্যাঁ ভাই, গ্যারান্টি।
কত যাচ্ছেন ভাইয়া?
চাইতেছি ভাই ৬,০০০, নিলে একদম ৫,৫০০ এখন যাবো।
একদম বিশাল বড় বিগ সাইজ। আপনি নিজে পালতেন তাই না?
জি ভাই, আমার পালা পাখি,
এই কি এক জোড়াই আছে নাকি বাসা আরো আছে?
বাসা আরো আছে, চালিয়ে দেওয়া যাবে।
চাইলে আরো দেওয়া যাবে। দর্শক যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Location Savar Hemayetpur, phone number 01618398988।
ঠিক আছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ের নাম কি?
মেহেদী হাসান,
বাসা কি কোন জায়গায়?
হেমায়েতপুর, সাভার, ঢাকা।
কি পাখি নিয়ে আসছেন?
বাজিগর পাখি ভাই।
বাসায় পালতেন নিজে?
হ্যাঁ
মাশাআল্লাহ, বাসায় পালতো। এ কি ফ্যামিলি প্যাকেজ?
হ্যাঁ,
ফ্যামিলি প্যাকেজ। কয়টা বাচ্চা আছে এখানে?
যারা বাচ্চা আছে তিনটা
আর মা বাবা হলো দুইটা, টোটাল পাঁচটা।
হ্যাঁ।
ফ্যামিলি প্যাকেজটা কত চাচ্ছেন?
ফ্যামিলি প্যাকেজটা একবারে খাঁচা সহ চামো 1500 টাকা।
খাঁচা সহ? আর যদি কেউ আলাদা আলাদা নিতে চায়
আমাদের নিলে দাম বলা যাবে।
কিরকম আলাদা হলে কিরকম বিক্রি করবেন?
এই যে সবুজ জোড়াটা বেচুন 600 টাকা, আর এই যে এই দুটা বেচুন 800 টাকা।
জি, একদম নাকি দামাদামি সুযোগ আছে?
দামাদামি আছে।
দামাদামি আছে। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
হেমায়েতপুর, সাভার, ঢাকা, 01883067641।
ঠিক আছে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই হেমায়েতপুর আজকে কি পাখি নিয়ে আসলেন?
আনছি ভাই চাইতে ভাই ছোট থেকে পালতাম ঝুটি শালিক।
অসাধারণ। টেম নাকি সবগুলা?
টেন ভাই চারটে ছাড়া ছাড়া থাকে।
এগুলো কি কি শালিক বলে এগুলোকে ভাইয়া?
এগুলা ঝুটি শালিক বলে, কেউ ময়না শালিক বলে।
ঝুটি শালিক বলে। অসাধারণ। কথাবার্তা শিখছে?
কথাবার্তা এখনো ক্লিয়ার হয় নাই, বয়স হয় নাই।
এখনো কথাবার্তা ক্লিয়ার হচ্ছে দর্শক।
কথাবার্তা বলে কিন্তু ক্লিয়ার না।
বয়স কিরকম?
বয়স 5 মাস 6 মাস চলতেছে।
5 মাস 6 মাস চলতেছে। কত করে ভাই, কত করে দাম চাচ্ছেন এগুলো?
1 বছর হইলে কথা বলবো। জোড়া ভাই 2000 টাকা ভাই,
জোড়া 2000। সেমি কনফার্ম করা আছে এখানে?
100%। দেখেন জোড়া জোড়া বয়স,
অসাধারণ দর্শক দেখেন পাখিগুলো।
দুটা ছেলে দুটা মেয়ে আছে
ভাই একদম নাকি দামাদামি সুযোগ আছে?
একদম ভাই।
একদম 2000 করে।
হ্যাঁ 1000।
আর সিঙ্গেল নিলে 1000।
হ্যাঁ 1000।
দর্শক যাদের শালিক পাখি পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই শালিকগুলোর জন্য। মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু gugu pakhi দেখতেছি ভাইয়া।
হ্যাঁ ভাই, এই যে চিতল ঘুঘু আছে একটা, আর বাচ্চা সহ আছে, ফ্যামিলি আছে এক জোড়া।
জি, এটা কি ফ্যামিলি সহ?
না এখানে আছে, এটা বাপমা বিক্রি করে লেছে।
আচ্ছা বাপা বিক্রি করছেন এইখানে হলো ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ
কত করে চাচ্ছেন? পেয়ার চাচ্ছেন কত আর ফ্যামিলি প্যাকেজ কত?
ফ্যামিলি প্যাকেজ 1200 টাকা, আর পেয়ারে যে চিতলটার সাথে যে নিচের এই নটটার সাথে জোড়া একদম 800 টাকা।
জি, অসাধারণ। আর এগুলা
এগুলো 600 টাকা জোড়া দেওয়া যাবে বাচ্চা।
600 টাকা জোড়া রাখা যাবে। আর এখানে সিঙ্গেল একটা ককাটেল পাখি আছে।
এটা মেয়ে, এটা কামড় দেয় না, ফুল টাইম করা।
জি, এদের বয়স কিরকম?
এটা নিউ এডেল,
নিউ অ্যাডাল্ট। কত চাচ্ছেন এটা?
এটা একদম 1500 টাকা হলে ছেড়ে দেবে।
এগুলোর জন্য একদম তোমার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01948875103, লোকেশন আহমেদপুর মিরপুর।
ঠিক আছে ভাই, এখানে অসাধারণ বিশাল বড় বিগ সাইজের মুরগি আছে, সুন্দর মুরগিটা। এগুলার কি মুরগি বলে কাকা? বার্মা। অসাধারণ। কত করে বিক্রি করেন এগুলো? 8000, 7000, এক একটা 7000 করে, জোড়া 7000। দর্শক জোড়া 7000 মুরগির। এই মুরগিগুলো আপনারা হেমায়েতপুর হাটে আসলে পাবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আছি আলহামদুলিল্লাহ। হেমায়েতপুরে তো প্রচুর পাখি নিয়ে আসলেন আজকে দেখলাম, মাশাআল্লাহ।
আসছে ভাই, কিছু সেল হয়ে গেছে, কিছু আছে।
এখানে সুন্দর কিছু ককাটেল পাখি আছে দর্শক দেখেন, অসাধারণ পাখিগুলো, সবগুলাই টেম, সুপার টেম, সবগুলাই সুপার টেম দর্শক দেখেন।
জি ভাই, সবগুলো টেম ভাই, সবগুলো সুপার টেম, সুপার টেম। হাত দিলে হাত চলে আসবে।
অসাধারণ।
একটা পাখিও কামড়াবে না, সবগুলো সুপার টেম, একটা পাখিও কামড়াবে না, এই যে হাত দিলে দৌড়াবেও না।
বয়স কিরকম ভাই এগুলার?
এগুলো আপনার ভাই অ্যাডাল্ট, সম্পূর্ণ অ্যাডাল্ট, 10 মাস 1 বছর।
সম্পূর্ণ এটা। কত করে চাচ্ছেন এগুলোর দাম?
এগুলো পার পিস ভাই 3500।
একদম একদম দর্শক 3500।
জি,
এখানে সুন্দর একটা ডায়মন্ড ডাবের পেয়ার আছে, এই পেয়ারটা 800 টাকা।
800 টাকা।
আর সিঙ্গেল পাখিটা
ওটা ভাই সুপার টেম, ওটা হচ্ছে পাল, ওটা 4000 টাকা।
পাল, হ্যাঁ 4000 টাকা। এখানে দুইটা পাখি আছে অসাধারণ, একটা লটিনো আর একটা অ্যালবিনো।
জি হ্যাঁ, পেয়ার পেয়ার।
দুইটা দিয়ে কি পেয়ার হয়েছে না সিঙ্গেল সিঙ্গেল?
এই সিঙ্গেল এটা, এটার অ্যালবিনোটা হচ্ছে ছেলে আর লুটিনোটা হচ্ছে মেয়ে।
পেয়ার। জি, কত চাচ্ছেন এগুলো?
জোড়াটা 1000 টাকা ভাই, রেডাই।
এখানে ছোট দুটো পাখি, কি পাখি এটা?
এটাকে বলে কাটথ্রোট প্রিন্স, কাটথ্রোট।
কাঠঠোকরা বেশ, কাঠঠোঁট।
জি,
অসাধারণ পেয়ারটা দেখেন দর্শক। এটা কি রানিং ভাই?
রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন এটা?
এটা 2500 টাকা।
2500 টাকা। আর এই পেয়ারটা
এই পেয়ারটা 800 টাকা।
বাজিগারের পেয়ারটা?
বাজিগার পেয়ারটা 800 টাকা।
অসাধারণ কিছু পাখি আছে এখানে বাজিগারের। এগুলো ভাইয়া
এগুলো রেনবো পেয়ার ভাই, এগুলো 1000 টাকা জোড়া। সবগুলো ডিম বাচ্চা করা, দুইটা পেয়ার আছে এখানে।
1000 টাকা পেয়ার। অসাধারণ। আর এখানে তিনটা পাখি আছে, একটা লাভবার্ড সহকারে, দুইটা ককাটেল।
জি, লাভবারটা সিঙ্গেল ফিমেল, এটা 1800 টাকা।
জি, আর ককাটেল দুটা
ককাটেল একটা হচ্ছে 2000, আর এটা হচ্ছে বাচ্চা, এটা মাত্র 1500 টাকা।
অসাধারণ দুটা বেবি আছে এখানে লাভবার্ডের, 1500 টাকা পিস।
এগুলো 1500 টাকা পিস ভাইয়া। জি, তারপরে একটা ক্রিস্টাল হোয়াইট একটা বেবি আছে সাথে, 1800 টাকা জোড়া।
আর ডায়মন্ড ডাবগুলো অসাধারণ পাখিগুলো, যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01621973409,
লোকেশন
ওয়ালাইকুম সালাম।
লোকেশন মিরপুর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হেমায়েতপুর হাটে মাল কম নিয়ে আসলাম কেন আজকে?
হ্যাঁ, গাড়ি ঘোড়ার পথ তো একটু কম কম নিয়ে এখন।
এখানে সুন্দর একটা পেয়ারা আছে সবুজ টিয়া পাখির, অনেক সুন্দর। বয়স কিরকম?
এরা 7 মাস
7 মাস। কথাবার্তা শেখানো যাবে তাই তো?
কথা কথা সেখানে দেবো।
প্রেম করানো যাবে, কথা শেখানো যাবে। দর্শক চাইলে আপনারা নিতে পারেন, আবার কেউ ব্রিডিং করার জন্য চাইলেও পেয়ারটা নিতে পারেন। জোড়া তো কনফার্ম তাই না?
জোড়ার হাত পুরো জোড়া 4000 টাকা।
জোড়া নিলে কত পড়বে? 4000 টাকা। আর কেউ যদি সিঙ্গেল দিতে চায়
সিঙ্গেল নিলে একটা 2500 টাকা,
একটা 2500 টাকা। অনেক সুন্দর। আর এখানে সুন্দর এক জোড়া পেয়ার আছে কোকাটেলের, এই পেয়ারটা 3500 টাকা।
3500 টাকা।
অসাধারণ সুন্দর পেয়ার। নিচে কিছু ঘুঘু পাখি আছে, সুন্দর সুন্দর কিছু ঘুঘু আছে। ঘুঘু গুলো
ঘুঘু দেশি জোড়া হলে 600 টাকা, সাদা ওই সুইটার ওই জোড়া পড়বে 1200 টাকা, আর এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। কবুতর কার আপনার?
কবুতর আমার এক ভাইয়ের
কত করে কবুতর গুলো?
কবুতরের জোড়া পড়বে 1200 টাকা।
1200 টাকা। দর্শক যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া তো আরো অনেক পাখি পাওয়া যায় তাই না?
অন্য অন্য পাখি পাওয়া যায়।
অন্যান্য সব পাখি পাওয়া যায়। তো ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Mobile number 01771672687, মিরপুর 11 কাশি।
ঠিক আছে, সুন্দর একটা পাখির সেটআপ আছে, আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে পাখিগুলো নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভাই হাতে তো সুন্দর একটা ককাটেল পাখি, টেম নাকি ফুল?
টেম করা।
ফুল টাইম করা। বয়স কিরকম ভাইয়া?
এটা 3 মাস।
2-3 মাস। অসাধারণ পাখিটা। কত চাচ্ছেন এটার দাম?
এটার দাম 2500 টাকা।
একদম নাকি একটু কম আছে।
না, একটু কম আছে।
দর্শক অবশ্যই আপনারা ফোন দিবেন, ফোন দিলে ভাইয়া কম রাখবে। আর এখানে সুন্দর একটা পেয়ার আছে, কি বেঙ্গলি ফিঞ্চ?
না, এটা জেব্রা ফিন্স।
জেব্রা ফিঞ্চ, অসাধারণ। দুটা দিয়ে পেয়ার, দুটা দিয়ে পেয়ার।
হ্যাঁ, এটা পেয়ার।
এই পেয়ারটার দাম হচ্ছে কত?
এটা 850।
850। আর এখানে সুন্দর একটা পেয়ার আছে বাজিগারের।
হ্যাঁ, এটা সেম কালার, মাস্টার ভাই ডিম বাচ্চা করা।
জি, 1000 টাকা।
এটার দাম হচ্ছে 1000 টাকা।
এখানে সিঙ্গেল একটা ককাটেল পাখি, এটা টেম করা।
হ্যাঁ, এটা টেম করা। জি, এটার দাম হচ্ছে 3500 টাকা।
এটার দাম হচ্ছে কত?
এটা সুপার টেম।
সুপার টেম, এটা 4500 রাখা যাবে।
হ্যাঁ, শাড়িতে রাখা যায়। জি,
অসাধারণ পাখিটা। আর এই পেয়ারটা বাজিগারের
এটা হচ্ছে রেইনবো স্যান্ডেল, এটার দাম হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। এখানে প্রচুর পরিমাণ বাজিগারের কালেকশন আছে। এগুলোর বয়স কিরকম?
এগুলো হচ্ছে 3 মাস, 4 মাস, 4.5 মাস এরকম বয়স।
কত করে চাচ্ছেন এগুলোর দাম?
এগুলো হচ্ছে আপনার 200 থেকে 300 টাকা পার পিস।
200 থেকে 300 টাকা পার পিস।
জি,
দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আপনারা, তাহলে ভাইয়া বলে দিবে কোনটার দাম কিরকম। অসাধারণ সুন্দর কিছু পাখি আছে এখানে, লটিনো, মাশাআল্লাহ। ভাই এগুলো কি রানিং পেয়ার নাকি?
হ্যাঁ, এগুলো রানিং পেয়ার।
এগুলো রানিং পেয়ার। এগুলোর দাম হচ্ছে কত করে?
নতুন পেয়ারটা হচ্ছে 1200 টাকা, আর হচ্ছে পাইপ জোড়াটা হচ্ছে 1000 টাকা। ইয়েলো পাইপ
অসাধারণ পাখিগুলো, সব সুন্দর সুন্দর পাখি এখানে। এখানে সুন্দর একটা পাখি পেয়ার আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ারটা। এই পেয়ারটা
পেয়ারটা হচ্ছে 1000 টাকা।
ভাই এগুলোর বয়স কিরকম?
এগুলো হচ্ছে ডিম বাচ্চা রানিং সবগুলো। আর এগুলো প্রাইস হচ্ছে 300 থেকে 700 টাকা পার পিস পেয়ার, মানে পার পিস।
অসাধারণ পাখিগুলো দর্শক। তার কাছে আর কি কালেকশন আছে?
এখানে এগুলো কালেকশন আছে ভাই।
আপাতত এই পর্যন্ত আছে।
খাবার আছে, কেউ কারো যদি খাবার নেয় খাবার নিতে পারে।
বাসায় আর কি কি পাখি আছে ভাইয়া?
বাসায় লাভবার্ড, ককাটেল, জাভা, ফিন্স।
অর্থাৎ যে কোনো পাখির জন্য আপনাকে ফোন দিতে পারবে দর্শক, যে কোনো পাখির জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
তার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন সাভার, ফোন নাম্বার 0917065041।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। তা হেমায়েতপুর হাটে তো সুন্দর সুন্দর মুরগি নিয়ে আসছেন, অসাধারণ। এগুলো কি মুরগি?
এগুলো চীনা মুরগি ভাই।
চীনা মুরগি।
হ্যাঁ, এই জোড়া 500 টাকা।
কিরকম বিক্রি করেন এগুলো? জোড়া 500 টাকা।
হ্যাঁ, একদম একদম 500।
একদম একদম 500 করে জোড়া। আর এখানে সুন্দর কিছু মুরগি আছে, এগুলো টার্কি, এগুলোকে দর্শক টার্কি বলে।
এগুলো টার্কি। হ্যাঁ,
এগুলো কত করে বিক্রি করেন?
এটা 700 টাকা জোড়া বিক্রি করতেছে।
700 করে জোড়া বিক্রি করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, অসাধারণ মুরগিগুলো দেখেন দর্শক। আর এখানে সুন্দর সুন্দর কিছু মুরগি আছে, এগুলো ভাই কি মুরগি?
এটা সিল্কি, এটা সিল্কি মুরগি।
অসাধারণ। এগুলো কত করে ভাইয়া?
এটা জোড়া 1200 টাকা রাখা যাবে।
জোড়া 1200 করে। আর এখানে দুটো মুরগি আছে, এগুলা
হ্যাঁ, ব্রাহ্মা জোড়া 1500।
জোড়া 1500। তার কাছে কি পুলিশ কাপ নাই?
পুলিশ কেপ ছিল আগে, এই সপ্তাহে নাই, আবার তো নাই।
আগে ছিল, আপাতত নাই। আর এগুলা ফাইটার, ফাইটার গুলো কত করে?
এটা ফাইটার। হ্যাঁ, জোড়া 1500।
জোড়া 1500। সব ধরনের মুরগি তো আপনার কাছে পাওয়া যাবে, তাই না?
সব ধরনের মুরগি পাওয়া যাবে।
সব ধরনের মুরগি পাওয়া যাবে। আর সাধারণ এখানে আরো কিছু মুরগি আছে, এগুলো কি মুরগি?
এর কাতারনাথ, এই জোড়া 400 টাকা রাখা যাবে।
এগুলো কত করে? জোড়া 400 করে রাখা যাবে। দর্শক যাদের মুরগিগুলো পছন্দের বা যারা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাকি পাইকারি সেল করেন?
হ্যাঁ, পাইকারি সেল করি।
পাইকারি নিলে তো কম রাখবেন, তাই না?
হ্যাঁ, কম রাখা যাবে।
কেউ যদি খামার করার জন্য নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করতে পারবো।
দর্শক, আপনারা খামার করতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে মুরগি দিতে পারেন। তারপর ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01880200384,
লোকেশন?
Hazratpur, Keraniganj, Dhaka.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।